একজন শারীরিক প্রতিবন্ধী হয়ে চারটি সন্তান বৃদ্ধ মা বাবাকে বাঁচাতে ইউটিউবে কাজ করতেছি। দয়া করে আমাকে একটু সাপোর্ট দিবেন। ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা টাঙ্গাইলের নাগরপুরে ঐতিহাসিক পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে এমন কি রহস্য আছে যে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করে? আজকে আমরা তুলে ধরব এমন কিছু তথ্য যা অনেকেই জানে না। ভিডিওটির শেষ পর্যন্ত থাকলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজ আমরা দাঁড়িয়ে আছি নাগরপুর উপজেলার সবচেয়ে আলোচিত ও রহস্যময় স্থানে পাকুটিয়া জমিদার বাড়ি। একসময় চারপাশ ছিল আনন্দ উল্লাসে মুখরিত, আর সেই প্রাসাদ নীরবে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন দেওয়ান রাজবংশ, যারা তৎকালীন সময়ে সামাজিক উন্নয়ন, শিক্ষা ও ধর্মীয় কর্মকাণ্ডে রেখেছিলেন বিশাল অবদান। দালানের কারুকার্য, দরজার নকশা, বিশাল আঙিনা, সব কিছুতে লুকিয়ে আছে সে যুগের শিল্প ঐতিহ্যের ছাপ। কিন্তু দুঃখের বিষয়, দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে এই জমিদার বাড়ি। দেয়াল ভেঙে পড়েছে, ছাদ ঝরে পড়ছে, তবুও মানুষ প্রতিদিন এখানে আসে ইতিহাসের স্মৃতি দেখতে, পুরনো দিনের আভিজাত্য অনুভব করতে। আপনি কি জানেন এই বাড়িটির প্রতিটি ঘর, প্রতিটি করিডোরের পেছনে আছে আলাদা আলাদা গল্প? কোথাও নাকি অনুষ্ঠিত হতো জমকালো নাচ গান, কোথাও আবার বিচার সভা, আর সবচেয়ে রহস্যময় অংশ লোকমুখে শোনা।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনারা জি জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকার শ্যামলীর থেকে এসেছি।
ও, তো এই পাকুটিয়া জমিদার বাড়িটি দেখার জন্য।
হ্যাঁ, এটা দেখার জন্য। হ্যাঁ, এটা একটা ঐতিহ্য তো।
সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ঐতিহাসিক পাকুটিয়া জমিদার বাড়িতে। বহু বছর ধরে অবহেলায় পড়ে থাকা এই জমিদার বাড়ির প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে অতীতের গল্প, হারিয়ে যাওয়া ঐতিহ্য আর ইতিহাসের নিদর্শন। ভিডিওটির শুরু থেকে আমি চেষ্টা করব আপনাদের সামনে সব তথ্য তুলে ধরতে।
দর্শক, আমি এখন বেতুলিয়া মোড়, সাটুরিয়া, মানিকগঞ্জ, আর এখান থেকে 10 কিলো নাগরপুর। আর আজকে যাচ্ছি পাকুটিয়া জমিদার বাড়ি। এখান দিয়েই সোজা যাওয়া যাবে। এখান থেকে অটোরিক্সা করে আমরা চলে যাব। সবকিছুই আজকের এই ব্লকে দেখানোর চেষ্টা করব।
ঢাকা থেকে কিভাবে আসবেন? ঢাকা থেকে প্রথমে চলে আসতে হবে গাবতলী অথবা মহাখালী বাস টার্মিনাল। সেখান থেকে টাঙ্গাইল বা নাগরপুর গামী বাসে উঠবেন। টাঙ্গাইল পৌঁছে নাগরপুরের লোকাল বাসে অথবা সিএনজি নিয়ে সহজে চলে আসতে পারেন পাকুটিয়া ইউনিয়নে। ঢাকা থেকে পুরো পথ মিলিয়ে সময় লাগবে আনুমানিক 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। চলুন তাহলে শুরু করা যাক আজকের যাত্রা পাকুটিয়া জমিদার বাড়ির ভগ্ন দেয়ালে আড়ালে লুকিয়ে থাকা স্মৃতিগুলো খুঁজে দেখতে।
একসময় এখানে পাকা রাস্তা কম থাকলেও জমিদাররা নিজ উদ্যোগে তৈরি করেছিলেন মাটির সড়ক বা সংযোগ দিত নাগরপুর, দেলদুয়ার ও ঘাটাইল সহ আশেপাশের এলাকায়। পরিবহনের মূল মাধ্যম ছিল গরুর গাড়ি, নৌকা। নদীপথ তখন ছিল প্রধান যাতায়াত ব্যবস্থা। মানুষ, পণ্য, ব্যবসায়ী সবই চলাফেরা করত নদীর পাশের ঘাট দিয়ে। ইতিহাস অনুযায়ী পাকুটিয়া জমিদারি শুরু করেছিল রামকৃষ্ণ শাহ মণ্ডল। বলা হচ্ছে তিনি ব্রিটিশদের কাছ থেকে জমি কিনে জমিদারি প্রতিষ্ঠা শুরু করেছিলেন। এটি ছিল ঊনবিংশ শতাব্দীর শুরুতে। রামকৃষ্ণ শাহ মণ্ডলের দুই ছেলে ছিলেন, বৃন্দাবন এবং রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ সন্তান ছিল না, তাই বৃন্দাবন চন্দ্রের তিন ছেলে ব্রজেন্দ্র মোহন, উপেন্দ্র মোহন এবং যোগেন্দ্র মোহন জমিদারি ভাগ পান।
প্রিয় দর্শক, আমরা ঐতিহাসিক টাঙ্গাইলের পাকুটিয়া জমিদার বাড়ি চলে এসেছি। ইতিহাস ঐতিহ্যের একটি জেলা টাঙ্গাইল জেলা। আর সেই টাঙ্গাইল জেলার যে পাকুটিয়া জমিদার বাড়িটি একটা সুবিশাল জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির যে এখন আমি যেখানে যে সিঁড়িকুটা দেখতে পাচ্ছেন এটাই মন্দির। আর সেই মন্দিরের ভিতরের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন একদম ভেঙে চুরে হয়ে গেছে। জমিদার বাড়ির যে রাস্তার পাশেই যে মূল ভবন, সেই মূল ভবনের এখানে বসে রয়েছি। এখানে ভবন থেকে বাইরে বসার এরকম ব্যবস্থা ছিল, কিন্তু সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো ভবনটি একদম পুরো ভবনটি লতাপাতা বেষ্টিত হলেও এই ভবনটির প্রায় ধ্বংস পর্যায়ে চলে এসেছে, এরকম জরাজীর্ণ অবস্থায় হয়ে পড়ে রয়েছে। আর এখানে সে ভবন ওঠার জন্য যে সিঁড়ি কোঠাগুলো ছিল সেগুলো রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভবনের যে পিলারগুলো দেখুন কত সুন্দর যে পিলারগুলো, পিলার এদিক দিয়ে একবারে পুরো পিলারগুলোর উপর দিয়েই কি সুন্দর লতাপাতা বেষ্টিত ছিল, কিন্তু অযত্ন অবহেলায় এগুলো সব বিনষ্ট হয়ে গেছে, একদম বিনষ্ট। ভবনের সামনেই এখানে হিন্দু জমিদার ছিল, যে কারণে এখানে তারা তুলসী গাছ তাদের লক্ষ্মী, এই লক্ষ্মী ঘরের সামনে রাখলে ঘরে বিভিন্ন রকম বালা মুসিবত দূর হতো, তাই এই কারণে এই তুলসী গাছগুলো দেখতে পাচ্ছেন পুরো এরিয়া জুড়ে এভাবেই তুলসী গাছ লাগানোরই ছিল।
রাধা গোবিন্দ সন্তান ছিল না, তাই বৃন্দাবন চন্দ্রের তিন ছেলে ব্রজেন্দ্রমোহন, উপেন্দ্রমোহন ও যোগেন্দ্রমোহন জমিদারি ভাগ পান। এদের তিন ভাইয়ের জন্য 15 একর জমির উপর তিনটি মহল তৈরি করা হয়, যাদের তিন তরফ বা তিন মহলা বলা হয়। এই তিন ভবন উদ্বোধন করা হয় 15 এপ্রিল 1915 সালে।
এই তিনটি মহলার প্রতিটি ভবন ছিল প্রায় একই নকশার সঙ্গে গড়া। প্রতিটি ভবনের সামনে রয়েছে ছোট একটি মন্দির। বড় প্যালেসগুলোর দেয়ালে আছে লতাপাতা ফুলের কারুকাজ। সর্বাধিক বড় মহলে একটি প্রার্থনা কক্ষ রয়েছে।
দর্শক, মন্দিরের ভিতরে আমি প্রবেশ করেছি, আর এই মন্দিরের ভিতরে এখনো যে মোজাইক করা হয়েছিল ময়ূরপঙ্খী, দেখুন পিলারগুলো, এই জৌলুস তো হারিয়ে গেছে। ভিতরে ভবনটি, মন্দিরটি কতটা কারুকার্য করে তৈরি করা ছিল। আর এখানে আসলে পদে পদে সৌন্দর্য এখানে ফুটে দেখতে পাওয়া যায়। দেখুন লতা পাতার যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো দেখে আসলে চোখ। মন্দিরের ভিতরে রয়েছি। আসলে একজন ফায়ার সার্ভিস কর্মী কর্তব্যের কারণে শারীরিক প্রতিবন্ধী হয়ে আমাকে আসলে চাকরি থেকে অন্যায়ভাবে সরানোর পর যে চিকিৎসার অর্থ, ক্ষতিপূরণ এগুলো কিছুই দেওয়া হয়নি। আজকে 4টি সন্তান নিয়ে খুবই কষ্টের মধ্যে আমি বেঁচে রয়েছি। আসলে এখানে অনলাইন থেকে কিছু ইনকাম করার জন্য চেষ্টা করতেছি ইউটিউবে, ফেসবুকে, কিন্তু ইউটিউব থেকে সফলতার মুখ দেখেছিলাম আপনাদের কারণে। $109 হওয়ার পর সেটা গুগল অ্যাডসেন্স হ্যাক করে সেই টাকাটি নিয়ে যায়। আসলে তারপর থেকে প্রথম পেমেন্ট তো পাওয়া হয়নি, এখন চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি একটু দয়া করে এই শারীরিক প্রতিবন্ধীকে একটু সাপোর্ট করেন ইউটিউবে, তাহলে হয়তোবা আপনাদের সাপোর্ট নিয়ে আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো। যেরকম আজকে পাকুটিয়া টাঙ্গাইলে নাগরপুরের পাকুটিয়া জমিদার বাড়ির যে ভবনের যে মন্দিরটি, সেই মন্দিরে এখানে
সেই পুরনো আমলের দরজা জানালার যে রডগুলো, সেই রডগুলো এতটা শক্তিশালী এখনও রয়েছে। তাহলে ভাবুন সেই পুরনো আমলের রডগুলো কতটা শক্তিশালী ছিল। পিলারগুলোর আস্তরণগুলো একদম উঠে গেছে, কিন্তু সৌন্দর্য লতাপাতাগুলো এখনও ফুরিয়ে যায়নি। একটু যদি রক্ষণাবেক্ষণ যত্ন করা হতো তাহলে।
লোহার যে জানালা দরজাগুলো, লোহার যে পাতগুলো, সেই পাতগুলো আসলে এতটা শক্তিশালী। এখানে আমরা একটা লোহার পিলারও দেখতে পারতেছি। দেখুন লোহার পিলারের মধ্যে উপরে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর। আসলে জমিদার, আসলে তারা যে জমিদারি করতো তাদের ভবনটি জানান দিত যে তারা জমিদার, তাদের ভবনের জৌলুস চাকচিক্য সবই থাকতো। কিন্তু আজকে এখানে এই পাকুটিয়া জমিদার বাড়ির ভিতরে এসে আসলে শুধু হতাশই হচ্ছে। দেখুন উপরের যে লোহার পাতগুলো দিয়ে করা হয়েছিল এবং লোহার যে আস্তরণগুলো, সেই আস্তরণগুলো এখানে তুলসী গাছের যেগুলো ছিল, এখান নামাজের ছিল, সবগুলোই আজকে এতটাই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। দেখুন এখানে যে পরিস্থিতি, তুলসী গাছের এখানে আর এই জমিদার বাড়ির ভিতরে এসে আসলে মনে হচ্ছে এখানে একটু নাড়া দিল সাপের মতো, সাপের উপদ্রব মনে হয় এখানে রয়েছে। দেখুন একটু যদি এখানে জমিদার বাড়ির এখানে যদি উঠানটা একটু পরিষ্কার, এখানে সাপ বা সাপও এখানে বসবাস করে, কিন্তু সেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আজকে অনেকটাই জরাজীর্ণ হয়ে গেছে এরকম একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। যে রাস্তা দিয়ে ভবন থেকে জমিদাররা নামতো সেই রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। আমি এখন ভবনের তিনটি ভবন রয়েছে, দুই ভবনের মাঝখানে রয়েছি। আর এখানে যে ভবনের বাহিরের যে গাছপালাগুলো, আসলে সব ধরনের গাছপালাগুলোই এখানে রয়েছে। দ্বিতীয় নম্বর ভবনের যে উপরে সিঁড়ি কোঠা, এরকম অনেকগুলো সিঁড়ি কোঠা রয়েছে। আর এই জমিদার বাড়ি আসলে আমি যেটা দেখলাম যে তুলসী গাছের যে এগুলো, সেগুলো ভবনের সামনের প্রত্যেকটি ভবনের সামনে দিয়ে এরকম সামনে পিছনে সব জায়গায় রয়েছে। দর্শক, আমি এখন পাকুটিয়া জমিদার বাড়ি ভবনের অন্দরমহল থেকে এখানে যে বাহিরে ওই পাশে রয়েছে, আর এখানে জমিদারদের যারা পরিবারবর্গ ছিল মহিলারা যে এখানের মধ্যেই এখানে যে ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোসল করার যে কুয়াটি, সেই কুয়াটি এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই চতুর্পাশে দিয়েই এখানে বাউন্ডারি ছিল, মহিলারা এখানে গোসল করত। আর সেই দৃশ্যপটটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কুয়াটি আর আংটা লাগানো যে ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে আমি প্রতিবন্ধী হয়ে আপনার একজন প্রতিবন্ধী ট্রাভেল ব্লগার হিসেবে বর্তমানে আমার খুবই কষ্ট করতে হয় আপনাদের জন্য, শুধুমাত্র এখন বেঁচে থাকার জন্য, বাঁচানোর জন্য খুবই কষ্ট করে আমাকে ইউটিউবে ব্লগগুলো বানাতে হচ্ছে। দেখুন এখানে যে আংটা লাগানোর ছিল, আংটা লাগানোর এইগুলো সেই ইটি কুয়াটি দেখতে পাচ্ছেন, আংটা এখানে গভীর সেই কুয়াটি আমরা দেখতে পাচ্ছি।
প্রতিটি ব্লগের মধ্যেই আমার সন্তানগুলো আসে, তো ফেসবুকে দেখানো হয়, ইউটিউবে আমার আজকে সারা এসেছে, ভিডিওগুলো ধারণ করতেছে। আবার এখানে মাহি বসে রয়েছে এই ঐতিহাসিক এই পাকুটিয়া জমিদার বাড়ির ভিতরে আমার বাবা বসে রয়েছে। আমার বাবা এখন জমিদারদের সেই খনন করা কূপটি দেখতে পারতেছে। এখানে ভবনের যে তিনটি ভবন পাকুটিয়া জমিদার বাড়ির পাশে, আসলে ভবনগুলো সারিবদ্ধভাবে এভাবে পিছনের যে পার্ট সেখানে, আর এখানে আসলে যে সৌন্দর্যটি, সে মূল সৌন্দর্য এখানে গাছগাছরা, অনেক গাছগাছরার বাগান তখনও ছিল, এখনো। আর এখানে বাগানের যে ভিতরে এখানে বসার করা হয়েছিল সেগুলো এখনো ঠিক রয়েছে। জানান দেয় যে কত সুন্দর করে এখানে করা ভবনে। এখানে ওই যে তুলসী গাছ নেই, কিন্তু সেই গাছের যে এগুলো সেগুলো এখনো রয়েছে উপরে, কি সুন্দর করে করেছিল। আর এখানে আমরা আসতেছি, আর কতটা বড় সিঁড়ি তৈরি করা ভবনের উপরে ওঠার জন্য এগুলো ছিল। এই ভবনের মধ্যেও যে পিলারগুলো, আর সেই পিলারগুলো দেখতে পাচ্ছেন একদম সারিবদ্ধভাবে পিলারগুলো এখনো ঠিক সেভাবে টিকে রয়েছে। লোহার যে এগুলো আর দরজার যে এগুলো, আর উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি লতা পাতার যে ডিজাইন, এখানে কিছু রাখার ব্যবস্থা থাকতো। কি সুন্দর করে আসলে এই 2 নম্বর রাজপ্রাসাদের ভিতরেও এসে আসলে খুবই ভালো লাগা কাজ করতেছে। আমার বাবা মাহিদ এই জমিদার বাড়ির
মাঠের পাশেই নাচঘরটি, এখানেই জমিদাররা আনন্দ ফুর্তিতে মেতে থাকত।
দর্শক, আমরা জমিদারদের তৈরি করা
এখন আমি দাঁড়িয়ে আছি পাকুটিয়া জমিদার বাড়ির ভেতরে অবস্থিত বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ ডিগ্রি কলেজ, সংক্ষেপে যাকে আমরা বলি পাকুটিয়া BCRG college. জমিদার পরিবারের উদ্যোগে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি আজও এই এলাকায় অন্যতম শিক্ষা কেন্দ্র হিসেবে দাঁড়িয়ে আছে। কলেজটিতে আছে পুরনো জমিদার বাড়ির ঐতিহাসিক ভবন, পাশাপাশি নতুন চারতলা ও দুইতলা একাডেমিক বিল্ডিং। এখানে পরিচালিত হয় উচ্চ মাধ্যমিক থেকে ডিগ্রি পর্যন্ত লেখাপড়া। ছাত্রদের জন্য রয়েছে আলাদা ছাত্রবাস, রয়েছে পাঠাগার, বিজ্ঞানগার, বড় খেলার মাঠ আর কলেজের নিজস্ব দুটি পুকুর, যা পুরো পরিবেশটাকে আরও মনোরম করে তোলে। একদিকে শত বছর ইতিহাস, অন্যদিকে শিক্ষার আলো, দুটো মিলিয়ে এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, পাকুটিয়ার ঐতিহ্যের একটি জীবন্ত অংশ। জমিদারদের গড়ে তোলা এই প্রতিষ্ঠানটি আজও প্রতিদিন শত শত শিক্ষার্থীর স্বপ্ন নিয়ে আসে বড় হওয়ার আশায়।
দুনের গান বাজে।
টিকটক রিল ভিডিও বানানোর জন্য এখানে অনেকেই চলে আসে এবং এখানে নাটকের সিনেমারও শুটিং হয় আমরা জানতে পেরেছি। আসলে দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি, পাকুটিয়া জমিদার বাড়িটি আজ শুধু একটু যদি রক্ষণাবেক্ষণ হতো তাহলে আমি মনে করি পুরনো ঐতিহ্য বেঁচে থাকতো অনন্তকাল। পাকুটিয়া জমিদার বাড়ির ভিতরে বেশ কয়েকটি দিঘি রয়েছে, তার মধ্যে অন্যতম একটি দিঘি আপনাদের এখন নিয়ে যাচ্ছি সেই দিঘির পাড়ে, যে দিঘির সৌন্দর্য আসলে আমাকে মুগ্ধ করেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে আপনাদেরও অনেক ভালো লাগবে।
আসলে জমিদাররা প্রজাদের পানির কষ্ট দূর করার জন্য, তখন তো টিউবওয়েল ছিল না, কুয়া ছিল, আর পানির কষ্ট দূর করার জন্য গোসল, আনুষঙ্গিক কাজ করার জন্য এই দিঘিগুলো খনন করতো, যাতে করে প্রজাদের দুঃখ কষ্টগুলো দূর হতো। সেই দিঘির পাশে আমি যেরকম বসে রয়েছি, আমার বাবাও দিঘির পানিতে হাত ই করতেছে। শুধু এই জীবনটা আসলে আজকে প্রতিবন্ধী জীবন হওয়ার কারণে সন্তানগুলো কষ্ট করে, ভালো কোনো যে একটা ভিডিও বানাবো সেটার সে সামর্থ্যও নেই। বাঁচার জন্য একটু আকুতি জানালেও আঘাত শুনতে হয়, নিজের প্রাপ্যতা তো বঞ্চিত হয়ে রয়েছে, নিজের সহযোগিতাটুকু আত্মসাৎ করা হয়েছে। এভাবে আসলে বেঁচে থাকাটা আমার জন্য অনেকটাই কষ্টকর হয়ে গেছে। আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। একবার ইউটিউবের প্রথম যে পেমেন্টটি সেটা তো পাইনি, আত্মসাৎ হয়েছে। এবার চেষ্টা করতেছি, আপনারা যদি একটু সাপোর্ট দেন একজন প্রতিবন্ধীকে, তাহলে আমি মনে করি যে আমি এখান থেকে কিছু করতে পারবো। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা চাই।
আমরা ঘুরতে ঘুরতে দর্শনার্থী পেয়ে গেলাম। আসলে এই পুরনো ইতিহাস ঐতিহ্য পাকুটিয়া জমিদার বাড়ি দেখার জন্য দূর দূরান্ত থেকে আসে। তো ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকার শ্যামলীর থেকে এসেছি।
ও, তো এই পাকুটিয়া জমিদার বাড়িটি দেখার জন্য
হ্যাঁ, এটা দেখার জন্য। হ্যাঁ, এটা একটা ঐতিহ্য তো আছেই, ভালো লাগলো। আর সবচেয়ে ভালো যে এত পুরনো জিনিসটা একটু দুঃখ লাগলো, আর একটু এটাকে মেনটেন করা উচিত, সংস্কার করাটা উচিত।
সংস্কার করাটা উচিত ছিল। সংস্কার করা হলে এটা মানুষ অনেক দূর দূর থেকে আসতো না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই।
এখনই তো অনেক মানুষ আসতেছে, তখন তো আরো মানুষ আসতো।
একটু শুধু রক্ষণাবেক্ষণ সরকারি উদ্যোগে যদি একটু করা হতো তাহলে এই পুরানো ঐতিহ্যটা ধরে রাখা যেত।
একটু হ্যাঁ, যে যে এই যে যে যেমন একটু জঙ্গলগুলো একটু কেটে কেটে দিলে পরে ভালো হতো।
ধরে রাখা।
জঙ্গল টঙ্গল কেটে পরিষ্কার করে দিলেই হতো।
যেমন সাটুরিয়া জমিদার বাড়িটার থেকে আমি আসলাম এখনই, আর সেটা তো অনেক ভালো সুন্দর করে রাখছে, ভালো লাগলো ঘুরে দেখে। এটাও যদি ওরকম একটা উদ্যোগ নেয় সরকার, আমরা এটা খুব ভালো হবে, সবাই আসবে দেখতে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভ্রমণ পছন্দ করেন না?
হ্যাঁ,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অনেক দেশও দেখা হয়েছে, বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দেখা হয়েছে ইনশাআল্লাহ।
যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল, এইভাবে ঘুরে বেড়ান। আপনারা তো এমনি কোনো ভিডিও করেন না, শুধু দেখেন না?
না, দেখে আসি।
না, আমরা দেখি, আমরা ভিডিও করি না, শুধু
ঠিক আছে।
হ্যাঁ,
দেখি।
শ্যামলী থেকে কিভাবে আসছেন আপনি?
আমি বাসে এসেছি,
বাসে আসছেন না?
হ্যাঁ।
বাসে এসেছি। আবার ওখান থেকে সাটুরিয়ার থেকে আসলাম হচ্ছে যে অটোতে করে। হ্যাঁ, not bad, ভালো সার্ভিসটা ভালো, আসা যাওয়ার এই আর কি।